আসসালামু আলাইকুম। ফেসবুকে ফ্রেন্ড লিস্ট লুকিয়ে রাখবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুকে ফ্রেন্ড লিস্ট হাইড বা লুকিয়ে রাখবেন কিভাবে খুব সহজে। আপনাদের মোবাইল থেকে চলে যাবেন এই যে ফেসবুকে গিয়ে ডান পাশে এই যে দেখেন এখানে আপনার লোগো চিহ্ন অথবা তিনটা ডট থাকবে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা চলে যাবেন এই যে সেটিংসে, তা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পারবেন how people can find and contact you, তো এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন we can see your friend list, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সি অলে ক্লিক করবেন। এখানে দেখেন পাবলিক রয়েছে, এখানে ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, এবং এখানে লেখা আছে অনলি মি। আপনারা যদি হাইড করে রাখতে চান বা আপনার ফ্রেন্ড লিস্ট লুকিয়ে রাখবেন, শুধুমাত্র আপনি ছাড়া কেউ দেখতে পারবে না, তাহলে অনলি মিতে ক্লিক করে দিবেন। তো এটা অনলি মি হয়ে যাবে। তো আমরা এখন ব্যাক আসি, আর আপনাদের ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না, অর্থাৎ আপনি ছাড়া অন্য কেউ ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো আজকে আমি দেখাইলাম কিভাবে ফেসবুকে ফ্রেন্ড লিস্ট হাইড বা লুকিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।